সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো এমন একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো যেটা আপনার কাজে লাগবে। আপনারা যখন অনলাইনে টিকিট কাটার চেষ্টা করেন ট্রেনের টিকিট, তখন আপনাদের আপনারা একটা সমস্যার ভিতরে পড়ে যান যে উল্টো দিক ভাও দিক, কোন দিকে কাটলে উল্টো দিক হবে, কোন দিকে কাটলে ভাও দিক হবে। আজকে আপনাদেরকে সেটা আমি শেয়ার করব এবং সেটা আপনাকে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব এবং আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। যেমন আমি এখানে টিকিট কেটেছি ঢাকা টু কুড়িগ্রাম, দেখতে পারতেছেন আপনার উপরে ঢাকা টু কুড়িগ্রাম। আমরা এখন নিচে আমরা কুড়িগ্রাম এক্সপ্রেস এই ট্রেনটাকে আমরা সিলেক্ট করব। করার পর আমরা এখান থেকে বুকিং নাও এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন যে বগি এবং কোন বগিতে আপনি টিকিট কাটবেন, এখান থেকে আপনার যেটা ভালো লাগে সেটা করবেন। আমি এখান থেকে ট বগিতে কাটবো। ট বগিতে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে এক থেকে আপনাদের বত্রিশ পর্যন্ত, আর এখান থেকে যে ফাঁকা, এখান থেকে এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদের একটা টেবিল, আপনারা এখানে বসে এই টেবিলে নাস্তা করতে পারবেন। এবং এটা হলো উল্টো দিকের সিট, মানে আপনারা যখন দেশে যাবেন তখন এটা হবে পিঠ হবে আপনার ট্রেনের সামনের দিকে। আর এইটা হচ্ছে আপনি যখন এই টিকিটটা কাটবেন, যেমন তেত্রিশ, চৌত্রিশ, তারপর পঁয়ত্রিশ, ছত্রিশ, এগুলো কাটলে তখন আপনার ট্রেনের মাথা যেদিকে থাকবে আপনার মুখও সেদিকে থাকবে। আপনারা হয়তো আমার কথাটা বুঝতে পেরেছেন খুব সহজে। এই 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 সিটগুলো যদি আপনারা কাটেন, যেমন এই নিচের যে বেশি নাম্বারের যে সিটগুলো আছে, বেশি নাম্বারের যে সিটগুলো আছে পঁয়ত্রিশ থেকে, যেমন তেত্রিশ থেকে শুরু করে আপনার এখান, আপনারা যদি এই সিটগুলো কাটেন তাহলে আপনারা ভালো দিকে যাইতে পারবেন। যেমন ভালো দিক, যেমন ট্রেনের মাথা যেদিকে থাকবে এই সিটগুলো সেদিকে থাকবে। আর যদি এইগুলো কাটেন বা এইগুলো কাটার চেষ্টা করেন তাহলে এগুলোর পিঠ, মানে আপনার পিঠ যেদিকে থাকবে ট্রেনের, হ্যাঁ এটা আপনার যারা ট্রেনের মাথা যেদিকে থাকবে আপনাদের মাথা সেদিকে থাকবে এবং আপনার মুখ সেদিকে থাকবে, তাহলে আপনারা এখান থেকে এই টিকিটগুলো কাটার চেষ্টা করবেন। বেশি নাম্বারের যে সিটগুলো আছে এগুলো কাটার চেষ্টা করবেন। যারা ঢাকা থেকে দেশের উদ্দেশ্যে রওনা দিবেন তারা বেশি নাম্বারের সিটগুলো কাটার চেষ্টা করবেন। আর যারা দেশের থেকে ঢাকা আসবেন তারা এই কম নাম্বারের সিটগুলো কাটার চেষ্টা করবেন, তাহলে আপনারা উল্টো দিক বাঁ দিক বুঝতে পারবেন। এগুলো হচ্ছে দেশের থেকে আসার সময় এগুলো কাটবেন, আর ঢাকা থেকে যাওয়ার সময় এগুলো কাটবেন। হয়তো ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন এবং আমার কথাগুলো বুঝতে বুঝতে পেরেছেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।